3 সপ্তাহ, লক্ষ্য একটাই, পরিচয় বদলে দেওয়া। নিশানায় টাইগার ব্যাটাররা, স্বপ্ন কি তবে বাস্তবের অপেক্ষা? আসছে এমন এক কোচ যার ভাবনায় বাংলাদেশ মানেই হোক ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ। পরিচয় English power hitting coach Julian Wood Bangladesh জাতীয় দলের সঙ্গে কাজ করতে আসছেন দ্রুততম সময়ে। যদিও নামটা নতুন নয়, BPL-এ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং সিলেটের হয়ে কাজ করার সুবাদে বাংলাদেশ ক্রিকেটের পরিবেশটা তার বেশ চেনা। তবে এবারই প্রথমবার জাতীয় দলের দায়িত্ব নিতে, যিনি বর্তমান সময়ে কাজ করছেন লঙ্কানদের সাথে। কলম্বো থেকে ফ্লাইট ধরবেন ঢাকার। এরপর 10 আগস্ট থেকে শুরু হবে 3 সপ্তাহের বিশেষ ক্যাম্প, চলবে 21 দিন। আর এই ক্যাম্পেই বদলে যেতে পারে টাইগার ব্যাটারদের মানসিকতা, ব্যাটিংয়ের ধরন, সবকিছুই। 3 সপ্তাহ শুধু সময় নয়, এটা হতে পারে বড় পরিবর্তনের সূচনা। কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে জুলিয়ান উড বলেন, 3 সপ্তাহ সময় শুনতে কম হলেও অনেক কিছু করা যায়। এর মধ্যে যদি বাংলাদেশি ব্যাটারদের আরও আক্রমণাত্মক, আরও ধ্বংসাত্মক করে তুলতে পারি, একটি ইউনিট হিসেবে যদি তাদের ব্যাটিংয়ে পরিবর্তন আনতে পারি, তাহলে সেটা হবে আমার কাজের দীর্ঘমেয়াদী প্রভাব। তার স্বপ্ন বিশ্বমঞ্চে এমন একটি বাংলাদেশ দেখতে পাওয়া যাদের ব্যাটিং লাইন আপ শুনলেই প্রতিপক্ষ ভয় পাবে। তিনি বলেন, আমি চাই তারা যেন প্রতিযোগিতার ধরনটাই বদলে দেয়। বাংলাদেশ মানেই ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ, এমন একটা পরিচিতি তৈরি হোক। অন্য এক গণমাধ্যমে তানজিদ হাসান তামিমকে নিয়ে দারুণ আশাবাদীও ছিলেন এই পাওয়ার হিটিং কোচ। BPL-এ কাজ করার সময় থেকেই তানজিদ তামিমের মধ্যে সম্ভাবনা দেখেছেন উড। তাকে তিনি মনে করেন স্বভাবজাত পাওয়ার হিটার। এমন ব্যাটারদের নিয়ে এবার কাজ করতে যাচ্ছেন জুলিয়ান উড। তবে ব্যাটিংয়ের শক্তি শুধু পেশিতে নয়, ছন্দ আর টাইমিংয়ে, এই বার্তাই দিচ্ছেন জুলিয়ান। The daily স্টারকে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ব্যাটাররা শারীরিক গঠনে তুলনামূলক ছোট, যেখানে ওয়েস্ট ইন্ডিজ বা ইংল্যান্ডের ব্যাটাররা বড় আকৃতির এবং শক্তিশালী। কিন্তু এটাই শেষ কথা নয়, ছোট আকারের খেলোয়াড়রাও বড় ছক্কা মারতে পারে যদি তাদের টাইমিং, ধারাবাহিকতা আর ছন্দ ঠিক থাকে। ক্রিকেট যেমন ধৈর্যের খেলা, তেমনই চার ছক্কারও। আধুনিক ক্রিকেটে ঝড় তুলতে হয় ব্যাটারদের, আর সেই ঝড় তুলতে জুলিয়ান উডের 3 সপ্তাহের এই মিশন। প্রশ্ন একটাই, যেটা সমর্থকদের স্বপ্নও বটে, এই সময়ের মধ্যেই কি টাইগার ব্যাটাররা হয়ে উঠবে ভয়ঙ্কর ইউনিট, যাদের দেখে শিউরে উঠবে প্রতিপক্ষ বোলাররা? স্বপ্ন এখন বাস্তবে দেখার অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.